কক্সবাজার মানেই ঘোরাফেরা আর খাওয়া দাওয়ার এক অনন্য মিশ্রণ। আর রাতের কক্সবাজারও বেশ জাঁকজমকপূর্ণ। আজকের এই ভিডিওতে দেখাবো কক্সবাজারে রাতে কী কী স্ট্রিট ফুড পাওয়া যায়। হে গাইস, আসসালামু আলাইকুম। এখন বাজে রাত্রের নয়টা, আর এই মুহূর্তে কক্সবাজারে কী কী স্ট্রিট ফুড পাওয়া যায় চলেন ঘুরে দেখে আসি, আর সেগুলো সম্বন্ধে একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। সুগন্ধা পয়েন্টের মেইন রোড থেকে সি বিচে যাওয়ার পথে এই খাবারের দোকানগুলো পেয়ে যাবেন, যেখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফল, সামুদ্রিক মাছের বারবিকিউ ও নানান খাবারের দোকান। রাতে ডিনার করার জন্য এখানে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, যেগুলোর দাম তুলনামূলক খুবই কম। এগুলো কি গরু তেহারি? তাহলে মুরগি। মুরগি কত করে? ও, ওটা দিয়ে একশো পঞ্চাশ টাকা। চায়ের দোকান, বেশিরভাগই চায়ের দোকান, একটা দুইটা কতগুলা চায়ের দোকান একসাথে। এখানে ইয়ে আছে, চটপটি ফুচকাও আছে, চটপটি ফুচকাও আছে। কি এগুলো কি পুরান ঢাকার বিখ্যাত মোরগ পোলাও এখানে এসে পড়ছে।
এই যে মামা বিরিয়ানি খিচুড়ি আছে, মোরগ পোলাও আছে।
কি কি আইটেম আপনাদের?
ভাইয়া বিরিয়ানি আছে, খিচুড়ি আছে, মোরগ পোলাও আছে, চিকেন বিরিয়ানি
কত? কোনটা কত? চিকেন বিরিয়ানি।
দেখাচ্ছি, সামনে আসছি।
আচ্ছা দেখান দেখি।
এটা হচ্ছে চিকেন, এটা রোস্ট।
রোস্ট
হ্যাঁ, এটা রোস্ট, রোস্টের সাথে থাকবে হলো বিরিয়ানিটা। এখানে সিস্টেম এটা আলাদা, বিরিয়ানিটা থাকবে। বিরিয়ানির সাথে কিছু মুরগি দেওয়া আছে, তারপরে বিরিয়ানির সাথে এক পিস রোস্ট একশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ কম দামে।
দেড়শো টাকা।
আর এটা হলো বোনা খিচুড়ি, বোনা খিচুড়ির সাথে এক পিস চিকেন, এক পিস ডিম, রান্না করা মুরগি আছে, ফ্রাই মুরগি আছে, যেখান থেকে এক পিস ডিম এক পিস মুরগি দিলে একশো টাকা মাত্র।
চিকেন খিচুড়ি, চিকেন ডিম, ডিম চিকেন আর ডিম।
হ্যাঁ চিকেন, হ্যাঁ চিকেন ডিম, চিকেন ডিম, হ্যাঁ দুটোই থাকবে। আর এটা হচ্ছে রান্না করা, এটা হচ্ছে রান্না করা মুরগি ডিম এক জায়গায় কারি করা। এই যে এক পিস মুরগি থাকবে আর এক পিস ডিম থাকবে এখানে, কারি বলে এটা, এটা একশো টাকা, ওই যে Same price.
কত এটা? ওটা এটা সেম প্রাইস। আচ্ছা ঠিক আছে, Thank you.
এই আইটেম দুটি।
আপনার মাটির হাঁড়ি, এগুলা কি বিফ? বিফ। হ্যাঁ, কত করে এগুলা?
বিফ হচ্ছে একশো টাকা
একশো টাকা বাটি। বাটি
চার পিস, হাঁস হচ্ছে দুই পিস একশো টাকা,
চার পিস, দুই পিস একশো টাকা। হাঁস,
আর মুরগি আছে এক পিস ষাট টাকা ব্রয়লার।
এটা কি ব্রয়লার নাকি? ব্রয়লার। ও,
সাদা ভাত তিরিশ টাকা, খিচুড়ি চল্লিশ টাকা, গরুর ভুড়ি আছে আশি টাকা।
হাঁসটা একটু দেখানো যাবে? হাঁসটা একটু দেখি না।
এটা হচ্ছে হাঁস।
ও, পিসগুলো বড়ই আছে। হ্যাঁ, দুই পিস একশো টাকা।
একশো টাকা।
এটার সাথে হলো রুটি আর সাদা ভাত নাকি?
রুটি, সাদা ভাত, গরুর বট, খিচুড়ি।
ভাই কত এগুলা? তিরিশ টাকা।
দুইটা দাও তো,
একটাই নেন না।
দুজনে দুইটা খা।
এই যে এখানে পান, এগুলা কি মিষ্টি পান? কত করে এগুলা?
দশ বিশ তিরিশ।
দশ বিশ তিরিশ টাকা। এদিকে যে ফায়ার ফায়ার পান নাকি? ফায়ার পান। হ্যাঁ, এখানে কেক বিক্রি হয়, কেক বিশ টাকা নাকি তিরিশ টাকা করে নেয়। এই কেকটা খুব টেস্ট আছে, ডিম কেক। ওই যে দেখো কত লেখা, চটপটির দোকান। আইটেম কি এখানে? কি কি আইটেম?
এই যে মেনু আছে এটা দাদা।
মুড়ি, মুড়ি ভর্তা,
হ্যাঁ, মুড়ি ভর্তার আইটেম। আজকে শুধু মুড়ি ভর্তা আইটেম। লন ইয়েতে বানতে লন। কত আছে? বিশ। দশ টাকা পরে থাকলে দিয়ে না, কিছু করার নেই।
মুড়ি ভর্তা আইটেম। কি ধরবে? জুস বিক্রি হয় এখানে, জুসও পাওয়া যায়। সি ফুড কেনার সময় অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, না হয় ঠকে যাওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি। কাঁকড়া কত? কাঁকড়া
কয়টা নেবেন?
নিমো দুই চারশো,
দুই চারশো। ওনার সাথে কথা বলেন।
দুইটা নিমো।
আরে খাবো এখানে দুই চারশো নিয়ে কি করবো? কত করে কাকা?
দুইশো করে।
দুই পিস দুই পিস নিবো, কত রাখবো?
দুইশো। এই যে আবার দেড়শো টাকা আছে, কালোটা দেড়শো।
আর এটা রাখবা কত? এটা
কোনটা? একশো আশি করে রাখবো বড়গুলো।
একশো বিশ করে রাখা যাবে না? একশো বিশ।
দুটা আড়াইশো পারবেন।
খাবা না?
একশো বিশ করে দুশো চল্লিশ টাকা।
উনিশশো তোর বরাবর উনিশশো উনিশশো টাকা দুটা দেবো
দুটো দুশো চল্লিশ টাকা।
হয়তো দশ আড়াই আড়াইশো টাকা দিয়ে
দেখি দেখি এখানে আনেন একটু, দেখি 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 দেখি, এটা একটু বের করেন দিই।
এটা ছোট,
ও আচ্ছা,
আপনার বড়টা দিছি, দিয়ে দাও, ব্যঞ্জন দিও, ফেরাই তো দেবো, জাল ফেরাই করে দেবো।
ফ্রাই হইব, ফ্রাই। হ্যাঁ, সো আমরা যে দুইটা কাঁকড়া নিয়েছিলাম, এই কাঁকড়ার ফ্রাই এগুলা ভালোই করছে।
তারপরে আসবে স্যালমন মাছ।
ফ্রাইটা মজা হয়েছে কাঁকড়ার, মানে ভালো ভালো করছে। আর স্যালমন দিছি, ওটাও ফ্রাই খাবো। বারবিকিউ এখানে ভুলেও আপনারা খাবেন না, একদম ভালো করে না। তাছাড়া এখানে আপনারা আরও পেয়ে যাবেন কোন আইসক্রিম ও কাপ আইসক্রিম, যার প্রতিটির মূল্য পঞ্চাশ টাকা। সুগন্ধ পয়েন্টের এই চিকেন মোমোটি অবশ্যই ট্রাই করে দেখবেন, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। তাদের প্রেজেন্টেশন ও ডেকোরেশনটাও খুবই সুন্দর ছিল। স্ট্রিট ফুডের মধ্যে এই একটা ফার্স্ট আইটেম কক্সবাজারে যেটা খুব টেস্ট মনে হইলো, সেটা হলো চিকেন মোমোটা, যেটা ছয় পিস একশো চল্লিশ টাকা। টেস্ট ভালোই ছিল।